আমি আবার লাইভে নতুন করে আসলাম। তো দেখি কে কে আমার লাইভে যুক্ত হয়। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি। ফোকাস, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার লাইভে যারা যুক্ত হবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখানোর চেষ্টা করব আমি যে উদ্দেশ্যে লাইভে আসলাম সেই উদ্দেশ্য অনুসারে আমি আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করব আমরা কেমন রুমে থাকি, কেমন জায়গাতে থাকি, আর হচ্ছে পরিবেশটা কেমন। তো দেখি, অপেক্ষা করি, দেখি আমার সাথে যুক্ত হয় কারা। তো যারাই যুক্ত হবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার লাইভতে লাইভে যুক্ত হবেন আপনারা। তো <laughs> আমি আসলে বেশি পকর পকর করি, কারণ হচ্ছে লাইভে কেউ আসেনি এখনো। তো যাই হোক, আসুক, তারপরে আপনাদের সাথে আমি কথা বলি, আপনাদের সাথে কথা বলবো মালয়েশিয়া সম্পর্কে, আর হচ্ছে মালয়েশিয়ার আইন কানুন এবং রীতিনীতি। মালয়েশিয়ার মেন কথা বলতে গেলে আপনার হচ্ছে আমরা যেমন রুমে থাকি, যেমন জায়গাতে থাকি, কোম্পানির রুম কেমন হয় আর নিজস্ব রুম কেমন হয়, সব কিছুর বিষয় আপনাদেরকে শেয়ার করব। অনেকে আছে যারা কিনা মালয়েশিয়াতে বউ বাচ্চা নিয়ে আসে, কারণ তারা দেখা যায় বাংলাদেশে যদি আমরা ছুটিতে যাই, ছুটিতে গেলে প্রচুর পরিমাণ একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমাদের অধিকাংশ লোক সেই বুদ্ধি করে এরকম বউ বাচ্চা নিয়ে আসে, নিয়ে আসার পরে তিন মাস রেখে আবার পাঠিয়ে দেয়। কারণ দেখা যায় কি, আমরা যদি বাংলাদেশের ছুটিতে যাই, দেখা যায় তিন চার মাসের স্যালারির টাকা লাগবে। কারণ হচ্ছে কেন লাগবে আমি বলি, প্রথম মাসের টাকা যারা আমরা কোম্পানিতে আছি তাদের কি করতে হবে, তারা এক মাসের টাকা আপনার কোম্পানিকে ডিপোজিট হিসাবে, যারা ডিপোজিট অবশ্য জানে, জামানত হিসাবে কোম্পানির কাছে জমা রেখে তারপরে কিন্তু হচ্ছে আপনার টিকিট কিনতে হবে আর এক মাসের। হ্যাঁ, সো মানে বললাম, বলতে চাচ্ছি কি, ধরুন এক মাসের হচ্ছে টাকা দিয়ে টিকিট কিনবেন, এক মাসের টাকা হচ্ছে কোম্পানিকে আপনার ডিপোজিট জমা দিবেন, আর হচ্ছে যে তিনটা মাস আপনি যে বাংলাদেশে কাটিয়ে আসবেন সেই তিনটা মাস কিন্তু আপনি স্যালারি পেলেন না। তাহলে তিন মাস প্লাস দুই মাস, তাহলে হলো পাঁচ মাস। পাঁচ মাস কিন্তু আপনি স্যালারি পেলেন না। এবং কি আপনি যে দেশে যাচ্ছেন, আপনি দেশে গেলে সর্বোচ্চ আপনার তিন মাসের কি চার মাসের আপনার স্যালারি লাগবে, কারণ আপনার ফ্যামিলির জন্য এটা ওটা কিনে নিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করব, যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন কিংবা আছেন যারা, তারা আপনাদের বউ বাচ্চাদের নিয়ে আসবেন।
এক দেড় লাখের মধ্যে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? যদি ওয়াইফ থাকে শুধু আশি হাজার টাকা লাগবে, আর যদি বাচ্চাও সাথে থাকে তাহলে সেই ক্ষেত্রে দুইজনের মিলে খরচ লাগবে হচ্ছে দেড় লক্ষ টাকা। তো দেখা যায় দুইজন মেয়ে কিন্তু হচ্ছে আপনার ইয়েতে গেলে আহ দেশে আপনার হচ্ছে মালয়েশিয়াতে আসলে দেখা যায় খরচ কম, কিন্তু আপনি যখন বাংলাদেশে যাবেন তখন কিন্তু খরচটা একটু মানে বেশি হয়ে যায়। কারণ তখন খরচ হবে কিন্তু আপনার হচ্ছে কমপক্ষে সাত আট মাসের স্যালারি কিন্তু আপনার লেগে যাবে, পুরো একটা বছর আপনার কিন্তু লস যাবে। কারণ হচ্ছে আপনার দেশে যাবেন, আপনার অ্যাকাউন্টে জমানো টাকা কিন্তু আপনি খরচ করবেন দেশে গিয়ে, তাই না? সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আমি সাজেস্ট করব যারা আসতে যাচ্ছেন কিংবা যারা আছেন তারা আপনাদের যদি ওয়াইফ থাকে তাদেরকে নিয়ে আসাই ভালো। আর ভিসা প্রসেসিং কিন্তু এক সপ্তাহের মধ্যে হয়ে যায়, এই জিনিসটা কিন্তু খুবই খুবই ভালো। আর আমার লাইভে যারা যুক্ত আছেন কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানান। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আমি যেখানে আছি আমি দেখানোর চেষ্টা করব কি দেখতে চান। আর হচ্ছে আমি যেখানে আছি লোকেশনটা বলি, সেটা হচ্ছে সেরাম মালয়েশিয়ার সেরাম্বান জেলা, সরি সেরাম্বান নেগরি সিমিলান জেলা, সেরাম্বান থানা। তো এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, যে ফ্ল্যাটগুলা, এইগুলা কিন্তু আমরা প্রবাসীদের ফ্ল্যাট যেগুলা বলে আর কি। একটা ফ্ল্যাটে কিন্তু প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ লোকজন থাকে। এই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে একতলা নিচে একতলা, মাঝে যেটা একটা ফ্ল্যাটের মধ্যে, ফ্ল্যাটটা কিন্তু বিশাল বড়, কিন্তু সেই ফ্ল্যাটের মধ্যে দেখা যায় পনেরো বিশ জন, পঁচিশ জন। এখন কোম্পানির রুলস হিসাবে যে কয়জন থাকা যায় সেইভাবে কিন্তু থাকে। অনেকে কিন্তু মনে করে মালয়েশিয়াতে গিয়ে আমরা থাকবো কিভাবে, কেমন রুমে থাকবো, আমাদের মালয়েশিয়ার রাস্তাঘাট কেমন, এসবের বিষয়ে কিন্তু অনেকেই জানতে চায়। তো দেখা যায় তারা ইউটিউবে কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু তারা সার্চ করে, দেখা যায় মনের মতো কোনো কিছু পায় না কিন্তু। সেই উদ্দেশ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আরেকটা বিষয়, আপনারা হচ্ছে যে এখানে দেখে আমার যেটা মনে পড়ে গেল, আপনারা যখন মালয়েশিয়াতে আসবেন তখন কিন্তু তিনটা জিনিস থেকে আপনার আপনারা বিরত থাকবেন। প্রথম তিনটা জিনিস কি আমি বলি, সেটা হচ্ছে প্রথম হচ্ছে এই যে নেশা জাতীয় কোনো খাবার, হ্যাঁ, যেমন হচ্ছে এদেশে মদ, গাঞ্জা, আবি যাবি অনেক কিছুই আছে, যেটা আমি নাম বলবো না কারণ নাম আমার গাইড না গাইডলাইনে পড়ে, কমিউনিটি গাইডলাইনে পড়ে, সেই জন্য আমি বলবো না।
হ্যাঁ, তো আপনাদেরকে সাজেস্ট করব যে এই তিনটা জিনিস থেকে আপনারা হচ্ছে বিরত থাকুন। প্রথম হচ্ছে নেশা জাতীয় কোনো দ্রব্য, আর দ্বিতীয়ত হচ্ছে কোনো মেয়েবাজি, আর তৃতীয়ত হচ্ছে কোনো জুয়াবাজি, কোনো খেলা। কারণ এই দেশে মালয়েশিয়াতে আসার পরে কিন্তু অনেক বাংলাদেশি কিন্তু এইসবের সাথে জড়িত হয়ে যায়। হ্যাঁ, নেশা প্লাস মেয়েবাজি আর হচ্ছে জুয়া, মানে তিনটাতে আপনার জড়াইয়া যায়। হ্যাঁ, তো এইসবগুলো থেকে সবাই সাবধানে থাকবেন, কারণ এখানে ফাঁদ পেতে থাকে অনেকই লোক। আপনি হয়তো দেখবেন বন্ধু বান্ধবের সাথে এক জায়গায় যাবেন, যাওয়ার পরে একদিন দুই দিন তিন দিন আপনি দেখার পরে কিন্তু আপনার তখন ইচ্ছা জাগবে যে আমিও এর সাথে জড়িয়ে জড়িত হয়ে যাই। ঠিক আছে, এইসবগুলা থেকে সাবধানে থাকবেন। বিদেশের মাটিতে আসবেন তারা আপনারা কামাই রোজগার করতে, সেজন্য আপনাদেরকে সাজেস্ট করব এইসব থেকে আপনারা বিরত থাকবেন, এইসবগুলা থেকে আপনারা বিরত থাকবেন। আর যদি মালয়েশিয়া আসার জন্য যদি বই দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভেবে চিনতে তারপরে দালালের কাছে বই দিবেন। বর্তমানে কিন্তু কলিং বন্ধ, আমি আবারও বলছি বলছি বর্তমানে কিন্তু কলিং বন্ধ। কেউ কিন্তু হুটহাট করে কোনো দালালের কাছে বই দিয়েন না, কারণ বর্তমানে কিন্তু দালালরা কিন্তু আপনার আপনার জন্য ফাঁদ পেতে আছে আপনাকে ফাঁসানোর জন্য। আর আরেকটা কথা, কেউ কিন্তু ভুলেও টাকার লোভে পড়ে জীবনের মায়া ত্যাগ করে কখনো কিন্তু রাশিয়াতে যাবেন না। যদি একটা মানুষ আপনাকে অনেক কম টাকাও যদি বলে যে তোমাকে দুই লাখ দেড় লাখ এক লাখ টাকাও নিয়ে নেবো রাশিয়াতে তুমি আসো, খবরদার কেউ রাশিয়াতে যাবেন না। রাশিয়াতে গেলে আপনার জানমালের নিরাপত্তা কিন্তু পাবেন না, কারণ ওখানে গিয়ে কিন্তু আপনাকে যুদ্ধ করতে হবে। কারণ আপনারা যেটাই বলেন, যুদ্ধ কিন্তু কোনো ভালো জিনিস না, যুদ্ধ কিন্তু একটা খারাপ জিনিস। অবশ্য অনেকেই যারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ভিডিও মিডিও দেখে কিন্তু আপনারা কিন্তু চিন্তা করেন যে রাশিয়াতে যাব, অল্প দিনে টাকা পয়সা কামাবো, রাশিয়ার নাগরিক হব। তো এইসব লোভে কিন্তু আপনারা কি করেন, শেষমেশ কিন্তু রাশিয়াতে রওনা দেন। এইসবগুলো থেকে আপনারা হচ্ছে বিরত থাকবেন। আর আমি আপাতত দেখাবো আমরা কেমন রুমে থাকি। তো এটা দিয়ে আমরা হচ্ছে রুমে যাই, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে রাস্তা, এখানে কিন্তু টোটাল হচ্ছে দুতলা আছে, তিনতলা সরি। এখানে ফিঙ্গার দিয়ে যেতে হবে, কারণ কোম্পানির রুলস, এখানে ফিঙ্গার দিয়ে যেতে হবে। সামনে সিসি ক্যামেরা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন নিচতলা যারা, তারা হচ্ছে জুতা রাখছে এইভাবে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন জুতা রাখছে কিভাবে, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর এটা হচ্ছে উপরে আর একতলা, উপরে একটা সিসি ক্যামেরা আছে।
আমি সবার কাছে মাপ চাচ্ছি, কারণ হচ্ছে নেটওয়ার্কের সমস্যার কারণে আমার ফুল ডোর। সবার কাছে আমি মাপ চাচ্ছি, কারণ নেটওয়ার্কের সমস্যার কারণে আমার লাইভটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তো আবার আমি পুনরায় শুরু করলাম। আশা করি কেউ কিছু মনে করবেন না। দেখি আর কে লাইভে আসে, আমার সাথে যুক্ত হয়। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্টে জানান। আমি চেষ্টা করব, আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়া সম্পর্কে এবং অন্যান্য কোনো সম্পর্কে যদি জানতে চান অবশ্য কমেন্টে জানান। কিছু ইতিপূর্বে আমাদের এখানে অনেকেই যুক্ত ছিলেন, কিন্তু বর্তমানে এখন সবাই বিচ্ছিন্ন হয়ে গেছিল, কারণ আমার এখানে নেটওয়ার্কের ইস্যুর কারণে। তো আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখি আমার লাইভে আর কে যুক্ত হয়। মানে চিন্তা করা যায়, মানে এই দেশে নর্মাল গাড়ি বলতে যেগুলা বিএমডাব্লিউ, হ্যাঁ, এইগুলা দিয়ে এরা ট্যাক্সি চালায়, ঠিক আছে। দেশ উন্নতি হলে যেটা হয় আর কি, আমরা কিন্তু বিএমডাব্লিউ ভিআইপি কারে কিন্তু হচ্ছে আমরা ট্যাক্সি ব্যবহার করি, ঠিক আছে। হ্যাঁ, উবার ব্যবহার করে আমরা এখানে ওখানে যাতায়াত করি, সোজা কথা। মানে হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আছে, লাল একটা, নীল একটা। হ্যাঁ, এই পাশে দেখেন, মানে একটা মানুষ একটা করে গাড়ি নিয়ে চলবে, সেই জন্য হয়তো বা এদেশে একটু জ্যামজট বেশি লাগে, কারণ প্রচুর পরিমাণ দেশের মানুষ গাড়ি ইউজ করে। একটা ফ্যামিলিতে যদি তিন চারজন থাকে, দেখা যায় তিন চারজনই আপনার নিজস্ব পার্সোনাল গাড়ি ব্যবহার করে।
আজকেও অনেক বৃষ্টি হয়েছে, গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। মালয়েশিয়াতে কিছুক্ষণ পরে পরে বৃষ্টি হয়। হ্যাঁ, কারণ কথায় বলে না যে জঙ্গল বেশি থাকলে আমার।